যদি সব ঠিকঠাক থাকে আগামী নির্বাচনে বিএনপির জন্য সবচেয়ে বড় রাজনৈতিক বাধা হিসাবে সামনে আসবে একটা রাজনৈতিক দল আর সেই দলটা হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে আসা একটা রাজনৈতিক দল আর সেই রাজনৈতিক দলটিকে যিনি লিড করবেন একসময় বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতি করেছেন আর এই মুহূর্তে পাঁচই আগস্টের যেই ঘটনা সেই ঘটনারও অন্যতম কি বলা হয় যে ধরেন হিরোই বলা যায় সার্জি সালম কেউ যদি পুনরায় আবার এই সাহসটুকু করে যে এই বাংলাদেশে আবার ছাত্র জনতার এই বিপ্লবের বিরুদ্ধে প্রতি বিপ্লব করার চেষ্টা পর্যন্ত আমরা দেখি আমরা বলে দিচ্ছি পাঁচই আগস্ট দেখেছেন এরপরে যা দেখবেন তা দেখার জন্য ছাত্র জনতার পক্ষ থেকে যা হবে তা দেখার জন্য আপনাদের অস্তিত্ব থাকবে না দর্শক সার্জি সালম আজকে যে কমিটিতে একটা পথ পেয়েছে একটা বিশাল পথ পেয়েছে এই পথটার আপনি যদি একটু বিশ্লেষণ করেন এটার গুরুত্বতা হচ্ছে ইন ফিউচার যে রাজনৈতিক দলটা লঞ্চ হতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সেই দলটার হয়তো খুবই প্রধান একটা ভূমিকা আমরা সার্জি সালমকে দেখতে পাবো হয়তো সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক অথবা আরও যেই লেভেলে আছে আমরা হয়তো তাকে দেখতে পাবো তো যাই হোক জাতীয় নাগরিক কমিটি আমাদের বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের বাহিরে আরেকটা শক্তি যদিও তারা কোনো রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে আত্মপ্রকাশ করেনি বাট তাদের মধ্যে যারা আছে তারাই বৈষম্য বিরোধী আবার তাদের মধ্যে যারা আছে তারাই সরকারে আছে সব কিছু মিলে একটা সিস্টেম তৈরি হচ্ছে আবার এই জাতীয় নাগরিক কমিটি যেই গেল কয়েকদিন যাবৎ যে ভূমিকা রেখেছে সেখানে বোঝাই যাচ্ছে যে তাদের সামনের ইন্টেনশনটা কি ঘটতে যাচ্ছে জাতীয় নাগরিক কমিটির সদস্য আগেই পেয়েছিল সার্জিস এবার এই জাতীয় নাগরিক কমিটি খুবই গুরুত্বপূর্ণ একটা পদে দায়িত্বপ্রাপ্ত হয়েছে আমাদের দ্য ব্লুটুথ বয় সার্জিস আলম আর এর পাশাপাশি তার আরও দুইটা বড় পোস্ট আছে কোনটা সমন্বয়ক এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক হিসেবেও কিন্তু তার পদ আছে এবার আজকে তাকে মুখ্য সংগঠক করে আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক কমিটি আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি এবং সদস্য সচিব আক্তার হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের কার্যক্রমকে সম্প্রসারিত করার লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সার্জিস আলমকে মুখ্য সংগঠক পদে মনোনীত করা হল আবারও পড়ছি ফেসিবাদী ব্যবস্থার বিলোপ ফেসিবাদী ব্যবস্থা বলতে আপনার যদি মনে করেন শুধু আওয়ামী লীগ নও এদেশের রাষ্ট্র ক্ষমতায় অতীতে যারাই গিয়েছে বিএনপি তারাও ফেসিবাদ কায়েম করা ট্রাই করেছিল টিকতে পারেনি আওয়ামী লীগ কায়েম করে ফেলছিল তারপরও টিকতে পারেনি আর এই সকল কারণে নতুন রাজনৈতিক বন্দোবস্তর মানে হচ্ছে নতুন একটা রাজনৈতিক শক্তি আপনার সামনে আসতে যাচ্ছে আর সেই শক্তিকে সংগঠিত করার জন্য বাস্তবায়ন করার জন্য এই কার্যক্রমকে আরও ছড়িয়ে দেওয়ার জন্য যে লক্ষ্য সেই লক্ষ্যেই সার্জি এই গুরুত্বপূর্ণ পদে বসানো হয়েছে বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে যে জাতীয় নাগরিক কমিটির বর্ধিত সাংগঠনিক কাঠামোতে নাসির উদ্দিন পাটোয়ারি আহ্বায়ক থাকবেন আক্তার হোসেন সদস্য সচিব থাকবেন সামান্তা শারমিন মুখপাত্র থাকবেন সারজি সালম মুখ্য সংগঠকের দায়িত্ব পালন করবেন ব্যবস্থার ঘটিয়ে রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কারে গ্রুপ হিসাবে বিলুপ গত আটই সেপ্টেম্বর আত্মপ্রকাশ করেছিল জাতীয় নাগরিক কমিটি পরে নভেম্বরে কমিটিতে সদস্য হিসাবে জায়গা নিয়েছিল সারজি সালম আর এবার সবাইকে ডিঙিয়ে এই সংগঠনটির গুরুত্বপূর্ণ এই পদে বসেছে সার্জিস হাসনাদদের আপনি যদি দেখেন তাদের কর্মকাণ্ড সারা বাংলাদেশে টোটালি পলিটিক্যালি একটা পাওয়ার যেটা সামনে আসার জন্য অনেকে অপেক্ষা করছেন অনেকে মনে করছেন আওয়ামী লীগ বিএনপির বাহিরে একটা শক্তি চাই আবার তাদের যিনি একজন মাস্টার মাইন্ড মাহফুজ কিন্তু বলছিল পুরনের সাথে নতুনের একটা যুদ্ধ বাঁধবে পুরনোজ বলতে এখানে যেটা বোঝানো হয়েছে আমরা যতটুকু বুঝি যে পুরনো যে রাজনৈতিক ধ্যান ধারণা বা পুরনো যদি রাজনৈতিক সিস্টেম এই যে বাংলাদেশে এই মুহূর্তে এটা কিন্তু চারদিকে আছে ধরেন বিএনপি ক্ষমতায় এখনো আসে নাই জামাতও ক্ষমতায় আসে নাই বাট বাংলাদেশের অনেক জায়গায় বিএনপি আশি পার্সেন্ট জামাত হয়তো টোয়েন্টি পার্সেন্ট ঘটনা কিন্তু ঘটছে তবে জামাতের সাথে বিএনপির বিভিন্ন জায়গায় দ্বন্দ্ব হচ্ছে টুকিটাকি তাদেরও কিন্তু সমালোচনার জায়গায় তৈরি হয়ে গেছে আর বিএনপির এইটি পার্সেন্ট নেতাকর্মী গ্রাম ভিত্তিক ওয়ার্ড ভিত্তিক শহর ভিত্তিক লুটপাট আওয়ামী লীগ যেই চাঁদাবাজিগুলো করতো এগুলোতে বিএনপি এখন কানেক্টেড আওয়ামী যে লুটপাট করতো এগুলাতে বিএনপি কানেক্টেড হয়ে গেছে ইভেন থানা পুলিশ স্থানীয় প্রশাসনে প্রভাব বিস্তার করা বাজার কমিটি থেকে শুরু করে স্কুল কমিটি সকল জায়গায় প্রভাব বিস্তার করা আপনি দেখেন অলরেডি হয়ে গেছে এখন এই যে কাজগুলা হচ্ছে এগুলো কি জনগণের ম্যান্ডেট নিয়ে হচ্ছে না আওয়ামী নাই মাতখালি বিএনপি আসবে পাবলিক এটাকে মেনে নিচ্ছে তো এই যে ফেসিবাদী সিস্টেম এইটাও একটা ফেসিবাদী সিস্টেমই এই সিস্টেমটাকেই বিলুপ করার জন্য জাতীয় নাগরিক কমিটি অথবা নতুন একটা রাজনৈতিক শক্তির প্রয়োজনীয়তা বাংলাদেশের সচেতন অনেক নাগরিক আছে আমরা যারা বিএনপি করি আওয়ামী লীগ করি জামাত করি জাতীয় পার্টি করি আমাদের মধ্যে অনেক মানুষ আছে এগুলো আমরা পছন্দ করি না আমরা চাই না আমাদের দলের কোনো লোক লুটপাটে ব্যস্ত হোক মানুষকে মিথ্যা মামলা দিয়ে একটা হয়রানি করাক অথবা পেশি শক্তি ব্যবহার করুক এগুলো কিন্তু পছন্দ করি না তাই না কিন্তু দলের বিরুদ্ধে গিয়ে কথা বলা সমালোচনা করা এগুলো অনেক পেয়ে করতে হয় ব্যক্তি জীবনে আপনি নানানভাবে ঝামেলায় পড়বেন আপনাকে হয়রানি করা হবে ধমক দেওয়া হবে জেল খাটানো হবে মিথ্যা মামলা দেওয়া হবে হাত পা ভেঙে দেওয়া হবে এই যে ফেসিবাদি সিস্টেম যে সিস্টেমের বিরুদ্ধে আপনি সমালোচনা করলেই আপনি বাঠে পড়বেন দল থেকে বহিষ্কার হবেন অনেক কিছুই আছে সেই সিস্টেমের বিপরীতে একটা নতুন সিস্টেমের চেষ্টা করছে এই বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা আর যার কারণে রানিং তিপ্পান্ন বছরের সিস্টেমের বাইরে আরেকটা সিস্টেম ক্রিয়েট করা আসলেই কঠিন তবে তারা আশাবাদী যে নতুন একটা শক্তি আসবে যারা বাংলাদেশকে নতুন বাংলাদেশ নতুন সিস্টেমের মধ্যে কানেক্ট করবে কাজটা অনেক দুরূহ তবে ছেলেরা অনেক স্বপ্নবাদী দেখা যায় কোথায় যায় তবে সার্জিসের হাত ধরে সম্ভব হবে ব্লুটুথ বয় সক্ষমতা আছে